সকালবেলা ঘুম থেকে উঠছে না, এই বেলা দশটার সময় ঘুম থেকে এখন বাজে নটা।
এত মাথা যন্ত্রণা করছে, কোনো কাজকর্মই করতে ইচ্ছা করছে না, কিন্তু তবু তো করতে হবে। কেননা রান্না কেনার ইচ্ছা ছিল, তো দেখে পছন্দ হলো কিনে নিলাম।
এই সকালবেলা ঘুম থেকে উঠছে না, এই বেলা দশটার সময় ঘুম থেকে এখন বাজে নটা কুড়ি, এখন ঘুম থেকে উঠলো, স্কুলে যায়নি। গুড মর্নিং বলো।
সকালবেলা মাঝে মধ্যেই আমি মেথি মৌরি মিছরি ভেজানো জল খাই পেট ঠান্ডা করার জন্য। শীতকালে প্রচুর পেট গরম হয়, কেন আমরা গরম জামা কাপড় পরি, আবার কাঁথা কম্বল গায়ে দিয়ে শুই, তো সেই কারণে খুব পেট গরম হয়। জলটা খেয়ে গ্যাসটা আমি মুছে নেব, তার কারণে রুটি করব। আজকে তো তরকারি করব না, কেন আমার চানা আছে কিছুটা, তো আমি ওটা বের করেই রেখেছি। রুটি করবো। আর এদিকে আমার ছোটো মেয়ে বলছে ওর পটি পেয়েছে, তো ওকে পটি করিয়ে নিয়ে তারপর আমি চা বসাবো আর রুটি করব।
সকাল থেকে এত মাথা যন্ত্রণা করছে, কোনো কাজকর্মই করতে ইচ্ছা করছে না, কিন্তু তবু তো করতে হবে, কেননা রান্না না করলে খাবো কি আর, কেউ তো ঘরে নেই যে একটু রান্না বান্না করে দেবে। তাই শর্টকাটে একটু রান্না করছি। এই ডিম আলু সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি এখানে, আর হ্যাঁ লাল শাক নিয়ে এসছে বাবা, এটাকে কাটা বাছা হয়নি, একটু মশলা সবাই খেয়ে বাসনও রেখে গেছিলো, সেই বাসনগুলো আমি মাজলাম। নিজে এখনও খাইনি, তবে ভাবছি আগে একটা গ্যাসের ওষুধ খাবো, তারপরে আমি ব্রেকফাস্ট করব। তো চলুন আগে একটা ওষুধ খেয়ে নিই।
পরিস্থিতি যেমনই হোক, ওষুধ খেয়ে সুস্থ হয়ে কাজ করতে হলেও ওষুধ খেতে হয়, তারপরে কাজ করতে হয়। কেন আমার ঘরে কেউই নেই, আর আমার হাজব্যান্ড রান্না করতে পারে না। অন্যান্য কাজ যদিও বা পারে, কিন্তু রান্নাটা একদমই পারে না।
কাল আমি কচুরি খাইনি, তাই দুটো কচুরি রয়েছে আর একটু চানা রয়েছে, এটা আমি খেয়ে নেবো এখন। আর এদিকে শাকগুলো বেছে জলে ভিজিয়ে রেখেছি।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, এসে আমি দুপাশে দুটো রান্না বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে।
ডিমের ঝোল করবো, তার জন্য কড়া বসিয়ে তেল দিয়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে জিরে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আলুগুলো আমি ভাজি সিদ্ধ করার পরে, কিন্তু আজকে আলুগুলো প্রচুর সিদ্ধ হয়ে গেছে বেশি। আমি বসে শাক বাছছিলাম, আর শরীরটা যেহেতু খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, সেই জন্য আমার মনেই ছিল না যে আলুগুলোকে আগে তুলবো। আর এই দুটো ডিম হচ্ছে আমার লুসির, ও দুবেলা দুটো ডিম খাবে আজকে। আজকে ওর জন্য চিকেন আনা হয়নি।
পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তার মধ্যে এক মুঠো মতন কড়াইশুঁটি ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। আর বাদ বাকি কোনো মশলা দেওয়াই আমি আপনাদের দেখাতে পারিনি, কারণ আমার ফোন এসে গেছিলো। আর এদিকে মশলা কষতে দিয়ে আমি চলে যাব ঘর ঝাড় দিতে, কেননা আমি আগেই বলেছি পরিস্থিতি যেমনই হোক আমাদেরকে সুস্থ হয়ে কাজ করতে হবে। আর ডিমের ঝোল হয়ে গেছে, পাতলা করে ডিমের ঝোল করেছি, আমাদের পাতলা ডিমের ঝোলই খায়। এদিকে শাক ভাজা করবো, তার জন্য কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
আমি ডিমের ঝোলের ভিডিওটা আর করতে পারিনি, তার কারণ আমার ফোন এসে গেছিলো, আর একটাই তোমার ফোন, ওই জন্য আমি ওইটা দিয়েই কথা বলছিলাম। বৌদি ফোন করেছিল, তো মাথা যন্ত্রণাটা একটু কম হয়েছে এখন। আর খেয়ে দিয়ে উঠে ভাবছি একটা সারিডন খাবো। তো চলুন শাকটা ভেজে নিয়ে মেয়েদের জন্য একটু জলও বসাই। এপাশে ঘরের কাজকর্ম আমার সব হয়ে গেছে, এবারে আমি যাব আমার ছোটো মেয়েকে স্নান করানোর জন্য আনতে। ওর জন্য একটু জল গরম বসিয়েছি, জলটা একটু উষ্ণ উষ্ণ গরম হলে আমি নিভিয়ে দেবো।
আমি রান্নাঘর থেকে বেরিয়ে দেখি আমার ছোটো মেয়ে জেমস নিয়ে ঘুরছে। আমি বললাম, কী নিয়েছিস? তাই বলছে দুটো জেমস নিয়েছি। আর এদিকে বাবা মেয়ের ভালোবাসা দেখুন।
আজকে এত মাথা যন্ত্রণা করছে যে সারাটা দুপুর আমি একটু ঘুমাতে পারিনি। আর আমার মাথা যন্ত্রণা হলে আমার ঘুম আসে না। আবার এদিকে যেতে হবে আমার মেয়েদের মিম মিম, ওর বিয়ে বারো তারিখ, ওকে আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য আমার শাড়ি কিনতে যেতে হবে। কারণ ঘরে আমার যা শাড়ি কেনা ছিল ছোটোখাটো অনুষ্ঠানে আমি দিয়ে দিয়েছি। আমি শাড়ি কিনে রাখি একটা দুটো এক্সট্রা, কিন্তু সব দিয়ে দিয়েছি, ঘরে কোনো শাড়ি নেই। আর এই যে মেয়ের খাবারের জন্য জল বসিয়েছি, আর ওখানে একটু চাও করবো আমি, তো ওকে খাওয়াবো। তারপরে বড় মেয়েকে পড়তে দিতে যাব যখন, তখনই একেবারে চলে যাব শাড়ি কিনতে। আর আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কী শাড়ি। এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি, আর জামা কাপড় সব শীতের জামা কাপড় ঠিকই হয়ে হয়ে রয়েছে। তো এখন আমরা যাচ্ছি আইবুড়ো ভাতে শাড়ি কিনতে, গড়িয়াহাট যাব। চলুন গড়িয়াহাট থেকে একটু ঘুরে আসি।
যেতে যেতে আমার ছোটো মেয়ের কিছু বদমাশি দেখুন রাস্তার মধ্যে। ও পুরো রাস্তা এরকম করতে করতেই যায় যেখানে যায়। আর ঠান্ডার জন্য যতই আমি ওকে চাদরে ঢাকা দিই না কেন, ও বদমাইশি করতে থাকে।
এখন গড়িয়াহাট থেকে আমরা আইবুড়ো ভাতের জন্য কি শাড়ি নিয়ে এসেছি, এই যে একটা ঢাকাই জামদানি নিয়ে এসেছি, পুরো ভিতরটা এরকম কাজ করা আছে ছোট ছোট। আমি নিজের জন্য একটা যে গলার হার কিনেছি, চোকার, এরকম একটা খুব কেনার ইচ্ছা ছিল, তো দেখে পছন্দ হলো কিনে নিলাম। এর জন্য একটা চুড়ি কিনেছি, আর ওর জন্য একটা গলার সেটও কিনেছি, দেখাচ্ছি। এই দেখুন, এই একটা গলার সেট কিনেছি। ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভালো লাগছে না, সব গড়িয়াহাট থেকে সে মাথা যন্ত্রণা এখনো কমেনি। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন। Bye bye.
Bye bye.